বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো দইয়ের জন্য প্রথমে দুধ গরম করছিলাম, তো দুধ গরম করে একদম অর্ধেক করে ফেলেছি আর দই বসিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। আর হচ্ছে কি, এটা বলার উদ্দেশ্য এই কারণেই যে এই পাতিলটাতেই আমি দইয়ের জন্য দুধ গরম করেছিলাম। আর এখন যেটা করব সেটা হচ্ছে পুডিং। যেহেতু আমাদের ঈদ খুব সামনে, ঈদ চলে এসেছে, তো আগামী দিনে ঈদ আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে সবাইকে বাঁচিয়ে রাখেন। তো এখন আজকে যেটা করব সেটা হচ্ছে গিয়ে পুডিং তৈরি করব। তো পুডিংয়ের জন্য আমি দুধ বসিয়ে দিলাম, লিকুইড দুধ দিয়েছি এখানে এক কেজি দুধ। আর দুধটা একদম মানে জ্বালিয়ে আমি অর্ধেক করে ফেলবো, তারপরে আমি পুডিং তৈরি করব। আর এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিও করা। পুডিংয়ের দুধটাতে আসলে যতটা পারেন নাড়তে থাকতে হবে, কারণ পুডিংয়ের মধ্যে এরকম সর পড়াটা আসলে ঠিক না, পুডিংটা সুন্দর হয় না সর পড়লে। তো চেষ্টা করবেন সরটা যেন না পড়ে, যতটা পারেন সর মানে নাড়তে থাকতে হবে। তো আমার একটু পড়ে গিয়েছে, আর আমি এখনও চিনি দেইনি, চিনি আমি আরও পরে দিব, যেহেতু আমি অর্ধেক করে ফেলবো। তো দুধ গরম হয়ে গেল, আর এখন আমি চিনি দিয়ে দিব। আর পুডিংয়ে বেশি একটা চিনি আমি খাই না, তো চারটা পাঁচটা ছয়টা ডিমের পুডিং তৈরি করব আজকে। দেখে বুঝতেছেন কিনা আমি জানি না, এক কেজি দুধ কমে কিন্তু হাফ কেজির মতো হয়ে গিয়েছে, হয়তো সামান্য একটুখানি বেশি হতে পারে, যাই হোক। তো আমি এখন দুধটা তুলে রাখবো আর ঠান্ডা হতে দিব। আর ঠান্ডা হওয়ার পরে আমি ডিম মিশাবো এবং আপনাদের সাথে ওইটাও আপনারা আমার সাথে থাকেন, আমার ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা আমি মানে পুডিং তৈরির সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব বলে আশা করছি। তো এখানে আমি ক্যারামেল তৈরি করে নিয়েছি, আর ক্যারামেলটা একটু ডিপ হলে ভালো হয়। তো বাটিটা আমি ঠান্ডা করে নিয়েছি। আসলে আমি বলেছিলাম মনে হয় তিন পোয়া দুধের মতো, মানে হাফ কেজির থেকে একটু বেশি হবে, বাট হাফ কেজি হয়েছে। আর এখানে ডিম নিয়েছি, ডিম দিয়ে এখন আমি পুডিং তৈরির জন্য আমি ডিমটাকে রেডি করব। তো আমি পাঁচটা ডিম দিয়েছি, আর পাঁচটা ডিম দিয়ে এরকম ঘুটনি দিয়ে আমি ঘুটে নিব। একদম খুব ভালোভাবে ঘুটে নিতে হবে, সাদা অংশগুলো থাকলে কিন্তু পুডিংটা ভালো আসবে না, সুন্দর হবে না পুডিং।
তা আমি ডিম, যেহেতু ডিমে একটু গন্ধ লাগেই, যেটা আমি সব সময় পাই, তো আমি কি করি, ভ্যানিলা এসেন্স আমি দুই এক ফোঁটা দিয়ে দিই। তো এখানে দুই তিন ফোঁটার মতো দিয়ে দিয়েছি, যেন ডিমের গন্ধটা আমি না পাই। আপনারাও এটা করতে পারেন এবং এটা করলে পুডিংয়ের মধ্যেও একটা ভালো ফ্লেভার আসে এবং পুডিংটা খেতেও ভালো লাগে, ডিমের গন্ধটা লাগে না। তো আমি এখন বাটিতে নিয়ে নিব। আমি একটা সিলভারের বাটি নিয়েছি, আর এটাতে আমি সম্পূর্ণ পুডিংটা দিয়ে দিব। ঢেলে নিলাম আর এখন চুলায় বসিয়ে দিব। তা আমি এখন পানি বসিয়ে দিলাম, পানি বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এটার ভিতরে আমি এখন পুডিংটা দিয়ে দিব। তো পুডিংয়ের বাটিটা আমি বসিয়ে দিলাম আর পুডিংটা হতে থাকবে। আর হচ্ছে গিয়ে এখন ঢেকে রাখবো। তা আমি পুডিংটা একটুখানি দেখব, পুডিংটা এখনও হচ্ছে, আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। এখন নামিয়ে দেব। তো পুডিংটা হয়ে গেল, আমি নামিয়ে নিলাম। আর এরকম একটা প্লেট নিয়েছি, এই প্লেটটার মধ্যে আমি এখন পুডিংটা ঢালবো। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এখন একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। ভিডিওটা আমি ক্লোজ করব আর একটুখানি কেটে আপনাদের সাথে শেয়ার করব। এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি, আমি ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দিব। খুব ক্লোজ করে দেখাচ্ছি আপনাদেরকে। তো আজ এ পর্যন্তই। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার এই পুডিং রেসিপিটা, তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাকে ফলো করবেন। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।